দেওবন্দের কৃতি সন্তান আওলাদে রাসূল হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি মদিনার নবী রওজা জিয়ারতের জন্য হাজির। নবীজি রওজার পাশে গিয়া দেখেন এত লোকের ভিড়, ধাক্কা দিয়া ঢুকলে একজনকে ধাক্কা দিলে গুনাহ হবে, কষ্ট হবে, কষ্ট দেওয়া হারাম। হোসাইন আহমদ মাদানী আওলাদে রাসূল মদিনার নবীর রওজায় যাইতে এত ব্যাগ, এত লোকের ভিড়, ধাক্কা কাউকে না দিয়া আরো দূরে গিয়া দাঁড়ায় দাঁড়ায় মোরাকাবার হালাতে নবীর রওজা জিয়ারত করতেছেন। ওই মোরাকাবার মধ্যেই মদিনার রওজা থেকে এরে হোসাইন আশা লাগবে না, আমার পাশে এসে যা পাইতি তাই তুই পেয়ে গেছো। এরে নবীর উম্মত, যারা বলবে রব আমার কে? আল্লাহ আমার রব। আল্লাহ বলেন তোদের দুনিয়াতেও কোনো পেরেশানি নাই, হাসরের ময়দানেও কোনো ভয় নাই, আমি আল্লাহ কুদরতি জিম্মায় জান্নাতে পৌঁছায় দিব। এরে নবীর উম্মতের দল, জমিনের মধ্যে তুমি সাহায্য চাও যদি তিনটা দুর্বলতা যার নাই তার থেকে নাও। এক নম্বরে পিছু টান নাই, দুই নম্বরে অভাব নাই। এরে নবীর উম্মতের দল, দুনিয়াতে সবাই অভাবী, অভাব নাই এমন কোন মানুষ জমিনে নাই। কষ্ট হচ্ছে? এক আশেকের রসুল গাট্টি মাথায় নিয়ে বাবার দরবারে যায়। কেউ ব্যাপার কি কয়, ধনী হইতে যায়, কি হইতে যায়? আমি বললাম জাননি তোর বাবা টাটকা ফকিরনি, কারণ এই যে দেখতেছো বিশাল মোবারক পেট, সব মুরিদের দেখাইয়া বিল্ডিং করেছে, গাড়ি বাড়ি করেছে মুরিদের টাকায়। এমন একটা পীর পাইলাম না যেই পীর গরিব মুরিদের একটা বাড়ি বানায় দিছে। বরং মিডিয়ার যুগ, মিডিয়ার মধ্যে খবর দেখা যায় কত ভণ্ড বাবার হালাত দেখি, মুরিদেরটা খাইয়া নিজের পেট বাড়ি বাড়ি গাড়ি বার করিয়া এরপরে আবার রুম বরাদ্দ দেয়, কয় আমার বিল্ডিং এর বাবার নামের একটা রুম নিবি, জান্নাতের টিকিট রেডি। কত বেইমানি আর বাটপারি সমাজে চলতেছে ইসলামের নামে। কিসের নামে? ইসলামের নামে। অথচ ইসলাম কত পবিত্র, আমার আল্লাহ কত পবিত্র, নবী কত পবিত্র, নবীর আদর্শ কত পবিত্র। দেড় হাজার বছরের বেশি হয়ে গেল। আজকে আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসে মদিনার কথা বলতেছি, হাজার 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 মানুষ বৃষ্টির মাঝে আমরা ভাবতে পারি না আজকে মাহফিল হবে।
মাওয়া ঘাটে এসে দেখলাম ফেরি বন্ধ। আমি জিজ্ঞাসা করলাম, যেভাবে বৃষ্টি হয় নিষেধ কর, আজকে মাহফিল না হওয়া মনে হয় হওয়ার কথা না। তারপরও তারা পিছিয়ে যান নাই, পিছপা হননি, বলে আসুন। আল্লাহর কাছে দোয়া করতে করতে আসলাম। আমার মনে হয় আজকে বৃষ্টি যদি না হইতো তারপর মনে হয় এমন হতো না বৃষ্টির পরে যেমন হয়েছে। এগুলো কেন হয়েছে? টাকার কারণ? না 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 না, আমি যদি আজকে শার্ট আর প্যান্টটাই লাগাই এখানে বসতাম, একজন বান্দাও এখানে থাকতো না। আমি যেই কোয়ালিটির শয়তান, ওই শয়তান মার্কা কিছু লোক থাকতো। কিন্তু আজ এই ময়দানে এত মানুষ, বসার জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই, গাড়ি ভাড়া করে আসছেন, গাড়ি ভাড়া পায়ে হাঁটে আসছেন, টাকার লোভে কেউ আসেন নাই, খানার লোভে আসেন নাই, একমাত্র আল্লাহ এবং নবীর মহব্বতে আসছেন। কেন আসছেন? আমার ব্যক্তিগত কোনো টান না, আমার এত সম্মানের পেছনে কারণ আল্লাহর কোরআনের আলো আর পয়গম্বরের আদর্শ। দেড় হাজার বছর পরে যদি এই হয়, তো তখন কি ছিল? এরে নবীর উম্মতের দল, কোথায় চলছো? কয়দিনের বাহাদুরি করবে রে যুবক? কিসের পাগলামিতে দৌড়াও? মনে মনে কত গালি না জীবনে দিয়েছো, টুপি মাথায় দিয়া লাভ নাই, দাড়ি রেখে লাভ নাই, মাদ্রাসায় পড়ে লাভ নাই। আজকে দেশের খবর লইয়া দেখ, বড় বড় কোটিপতির ছেলে কোরআন পড়ে, ডিসির ছেলে কোরআন পড়ে, এসপির ছেলে কোরআন পড়ে, র্যাব আর্মির ছেলে কোরআন পড়ে। এরে নবীর উম্মতের দল, কোন বাঘের বাচ্চা দাঁড়াইয়া পারলে বল, এই জমিনের মধ্যে কোরআন পড়ার কারণে কোন কোরআনওয়ালা না খাইয়া কবর হয়ে গেছে? গেছে কেউ? বরং কোরআনওয়ালারা এত সম্মানে আছেন, জমিনের কোটিপতিরাও এত সম্মানে না। এ সম্মান কে দিয়েছে? ওই আল্লাহর দিকে বান্দা মনোনিবেশ হও। দুনিয়াটা কিছুই না রে মুমিন। এ জমিনের মধ্যে সবাই অভাবী, অভাব নাই কেউ নাই, সবাই অভাবে অভাবে দৌড়ায়। তিন নাম্বার দুর্বলতা বলছিলাম, এই জমিনে সাহায্য তার থেকে নাও যার কোনো স্বার্থ। দুনিয়াতে সব টাটকা স্বার্থের পেছনে দৌড়ায়, ঠিক নি?
এরে নবীর উম্মতের দল, স্বার্থ ছাড়া জমিনের মধ্যে কেউ নাই। ওরে আল্লাহর বান্দা, যদি উপর দিয়ে দেখা যায় স্বার্থ নাই, ভেতরে স্বার্থের জন্য সোনার বাংলায় আর কেমনে বুঝাইব? স্বার্থে টানে তাকায় দেখো, সন্তানরে নিজের মা ছুরি দিয়ে জবাই করে স্বার্থের কারণে, স্ত্রীকে স্বামী জবাই করে, স্বামীকে স্ত্রী জবাই করে, মা বাপ সন্তানরে জবাই করে, আবার স্বার্থে টানে সন্তান মা বাবারে জবাই দেয় স্বার্থের টানে। এই জমিনে মনে করছিলাম আমার মায়ের মতো আপনার কেউ নাই, আমার বাবার মতো আপন কেউ নাই, কিন্তু তাকায় দেখলাম স্বার্থের সামনে কেউ নাই, পিছু টান নাই, স্বার্থ নাই, অভাব নাই, এই তিনটা দুর্বলতা নাই। তিনি হলেন একমাত্র আমার আল্লাহ। তিনি কে? আছে কোনো পিছু টান? আছে কোনো স্বার্থ? আছে কোনো অভাব? আল্লাহ পাক যদি স্বার্থ টান স্বার্থওয়ালা হইতেন, যারা আল্লাহকে গালি দেয় এক ঢোক পানিও পান করার সুযোগ দিতেন না। আল্লাহ বলেন, ওরে বান্দা, আমি স্বার্থপর নয়, যে কারণে মুমিনরা যা পায় বেঈমানেরাও তা পায়। আমি আল্লাহ কারো জন্য কোনো বেঈমানের জন্য খানা বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই। অতএব বান্দা, সাহায্য যদি পেতে চাও আল্লাহর কাছে সাহায্য চাও। কার কাছে? আর দুনিয়ার কারো কাছে? এই কথা যদি একুরেট হইতো তাহলে মুসলমান থাকতো জমিনের বাদশা। আজকে মুসলমান বাদশা বেঈমানের পা চাটতে হচ্ছে আমাদের। কথা ঠিক কিনা বলেন? ব্যবসা নামতে গেলে লোন, সুদ, ঘুষ হারাম। অথচ এই জমিনের মধ্যে তাকায় দেখেন, আমার মতো হুজুর না, আপনাদের মতো জেনারেল লাইনের বান্দা তাকায় দেখেন, ইংরেজি পড়ুয়া দুনিয়াওয়ালারা, RAB, army, police, B D R, O C, D C, S P, I, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, কোটিপতিদের দিকে তাকাও, একটা টাকাও তারা হারাম খায় না, এমন আছে না নাই? হাসরের দিন তাকেই আপনার পাশে দাঁড় করায় বলবে, ও পেরেছে, তুই পারলি না কেন? পালানো যাবে? কোনো পালানোর উপায় নেই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমার কাছেই তুমি সাহায্য চাও, কারণ দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয়, আমি আল্লাহ না চাইলে বেজার। দুনিয়াওয়ালারা চাইলে বেজার কেন? কয় স্বার্থ।
আমি আল্লাহর কাছে না চাইলে আমি বেজার কেন? আমার কোনো স্বার্থ নাই। দুনিয়াতে যার কাছে যতই দেখো টাকা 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 টাকা, কত মানুষ খানা নাই, গুলিস্তানে ডাস্টবিনে পড়িয়া কান্দে, কত মা খানা পায় না, ঈদের বাজার নাই। আজকে তাকায় দেখ কত কোটিপতিওয়ালারা রাস্তার মধ্যে আজ বেহুশায়া পড়ে আছে। এত টাকা তার কাছে আছে, তার জিন্দিগিতে কেউ ভাবে নাই। কোটি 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 সহস্র কোটি টাকার বালিশ বানায় ঘুমায়, আর মাইকে স্লোগান কি দেয়? কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। মনে মনে কয় আমি একাই খাবো, কেউ পাবে না কেউ পাবে না। আল্লাহ বলেন ওদের দিকে তুই তাকাস না রে গোলাম, আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চাও, যারা চেয়েছেন তারা পেয়ে গেলেন, কারণ আমি আল্লাহর মতো ধনী জমিনের মধ্যে তোদের কাছে আর কেউ। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ।